আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা ডিম পোচের রেসিপি শেয়ার করব। আমার আজকের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। চলুন দেখে আসি রেসিপিটা। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি চারটা ডিম নিয়েছি, এখানে একটা টমেটো। টমেটোটা ফ্রিজে ফ্রোজেন করা ছিল, একটু আগে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। নিয়েছি দুই ইঞ্চির মতো আদা, একটা বড় সাইজের রসুন আর চার পাঁচটা কাঁচামরিচ এবং সাতটা পেঁয়াজকে আমি কিমা করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি টমেটো, আদা এবং রসুনটাকে একসঙ্গে ব্লেন্ড করে নিব। মশলাটা রেডি করে এদিকে আমি চুলাইতে কড়াই দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ডিমগুলো পোস্ট করে নিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এর মধ্যে আমি সামান্য একটু লবণ। মানে আমরা রেগুলার খাওয়ার জন্য যেভাবে ডিম পোস্ট করি সেভাবে আমি ডিমগুলোকে পোস্ট করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে ডিম পোস্টটা খুব সুন্দর হয়। এখন এপাশ ওপাশ করে আমি একটু কড়া করে ডিমটা পোস্ট করে নিব। দুপাশ খুব সুন্দরভাবে কড়া করে আমি পোস্ট করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা ডিম আমি এভাবে পোস্ট করে নিয়ে তারপরে আপনাদের মাঝে আসতেছি। এই তো দেখুন সবগুলো ডিম আমার এভাবে পোস্ট করা হয়ে গেছে। এখন ডিম পোস্টের ওই একই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দেবো একটু গোটা বা আস্ত জিরা ফোড়ন। জিরাটা ফুটে গিয়েছে, এখন দিয়ে দেব আমি সেই কিমা করা পেঁয়াজগুলাকে। দিয়ে দেবো এখানে তরকারির স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে নরম হয়ে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। খুব কড়া করে ভাজা লাগবে না, পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই হবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, রসুন এবং টমেটোর পেস্টটা দিয়ে একটু হালকা করে কষিয়ে নিব। খুব বেশি না কষালেও হবে, হালকা কষালেই হবে। এই তো দেখুন হালকা করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচের একটু বেশি জিরার গুঁড়া, দিয়ে দেবো এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া।
সব উপকরণগুলো এখন আমি একটু একটু করে পানি দিয়ে আট থেকে দশ মিনিট ধরে কষিয়ে তারপরে আপনাদের মাঝে আমি ফিরে আসতেছি। এভাবে করে একটু একটু করে পানি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এই যে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর। এখন আমি দিয়ে দেবো এখানে একটু বেশি করে পানি, যাতে করে ডিমগুলো এর মধ্যে দিলে এর এর যে মশলাগুলো সেগুলো ডিমের মধ্যে প্রবেশ করতে পারবে, এতে করে খেতে বেশি টেস্ট হবে। তো শিরাটা ফুটে গিয়েছে বা বলক চলে এসেছে, এখন আমি ডিমগুলাকে দিয়ে দিচ্ছি। যারা আমার এই রেসিপিটা দেখতেছেন প্লিজ একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু অনেক টেস্ট হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় রান্না করে তারপরে আপনাদের মাঝে ফিরে আসতেছি। আমার রান্নাটা প্রায়ই শেষ হয়ে গেছে। এখন আমি উপর থেকে কয়েকটা কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও ভালো আসবে। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ফিরে আসলাম আরও দু চার মিনিট পরে। এখন আমি ডিমের নিচ থেকে একটু নাড়িয়ে দিব যাতে করে ডিমটা কড়াইয়ের সাথে না লেগে যায়। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।